প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধু, জীবনের কোনো এক মোড়ে আমরা সবাই থেমে যাই, হৃদয়ের গভীরতম কোণে হাত তুলে বলি, হে আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই। সেই মুহূর্তে চোখের কোণ ভিজে যায়, সিজদার মাটি সাক্ষী হয় আমাদের কান্নার। কেউ হারানো কিছু ফিরে পেতে দোয়া করে, কেউ মুক্তি চায় দুঃখের ভার থেকে, আবার কেউ শুধু বলে, আমাকে ক্ষমা করো হে প্রভু। কিন্তু যখন সময় কেটে যায়, দিন, সপ্তাহ, মাস পেরিয়ে যায় আর কাঙ্ক্ষিত ফল আসে না, তখন মনে এক প্রশ্ন বাজে, আমার দোয়া কি কবুল হচ্ছে না? আসলে না, কোনো দোয়াই হারিয়ে যায় না। আল্লাহর কাছে প্রতিটি শব্দ, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস পৌঁছে যায়। তিনি শুনছেন, এমনকি যখন তোমার কণ্ঠ স্তব্ধ। তিনি দেখছেন, এমনকি যখন তোমার চোখে ক্লান্তি। শুধু তিনি দেরি করেন না, তিনি পরিকল্পনা করেন এমনভাবে যা তোমার জন্য সর্বোত্তম। কখনো তিনি সাথে সাথে দেন, কখনো একটু অপেক্ষা করান, আবার কখনো তোমাকে এমন কিছু থেকে বাঁচান যা তুমি নিজেই চেয়েছিলে, কিন্তু তা তোমার জন্য ক্ষতিকর ছিল। তবে তার রহমতের আগে কিছু ইশারা আসে, কিছু নিঃশব্দ সংকেত, যেগুলো তোমাকে জানিয়ে দেয় তোমার দোয়া আসমানে পৌঁছে গেছে আর কবুলের দরজা খুলে যাচ্ছে ধীরে ধীরে। চলো সেই সাতটি ইশারা জেনে নেওয়া যাক, যেগুলো বুঝিয়ে দেয় আল্লাহ তোমার ডাক শুনেছেন আর তার উত্তর আসছে পথে। এক, তোমার অন্তরে এক অজানা প্রশান্তি নেমে আসে। যখন কোনো দোয়া সত্যিকার অর্থে আল্লাহর দরবারে পৌঁছে যায়, তখন সেই দোয়ার প্রতিধ্বনি কেবল আসমানে নয়, তোমার হৃদয়ের গভীরেও প্রতিফলিত হয়। তুমি বুঝতে পারবে কিছু বদলে গেছে। আগে যে বিষয়টি তোমাকে অস্থির করত, যার চিন্তায় রাতে ঘুম হারিয়ে যেত, যার জন্য মন সর্বদা ভারাক্রান্ত থাকত, হঠাৎ দেখবে সেই অস্থিরতা কোথায় যেন মিলিয়ে গেছে। যেন এক অজানা শান্তির বাতাস এসে তোমার অন্তরকে ছুঁয়ে দিয়ে বলছে, চিন্তা করো না, আমি আছি। এই প্রশান্তি কোনো কল্পনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক নির্মল বার্তা। তুমি কিছু না বুঝেও বুঝে যাবে আল্লাহ তোমার ডাক শুনেছেন আর এখন তিনি তোমার জন্য কিছু সাজিয়ে রেখেছেন। অনেক সময় মানুষ ভাবে সব শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা তখনই শুরু হয় যখন তুমি হতাশ হয়ে সব ছেড়ে দাও। ঠিক তখনই আল্লাহ তোমার অন্তরে তার শান্তি ঢেলে দেন।
এই শান্তি হল তোমার দোয়া কবুল হওয়ার প্রথম ইশারা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাআদ আয়াত আটাইশ। যখন তোমার হৃদয়ে আল্লাহর নাম উচ্চারিত হয়, যখন তোমার অন্তর স্থির হয়ে যায়, তখন বুঝে নাও তোমার দোয়া আর তোমার নয়, এটি এখন আল্লাহর হাতে। আর আল্লাহর যখন কোনো দোয়া নিজের হাতে তুলে নেন, তখন পৃথিবীর কোনো শক্তিই তা নষ্ট করতে পারে না। তাই যদি দেখো তোমার ভেতরে হঠাৎ এক নীরব শান্তি নেমে এসেছে, যেন বোঝা হালকা হয়ে গেছে, তবে ভয় নয়, কৃতজ্ঞতা অনুভব করো, কারণ এটি আল্লাহর নিঃশব্দ ইঙ্গিত যে সময় এসেছে তার রহমত তোমার জীবনে নেমে আসার।
তোমার জীবন হঠাৎ পরীক্ষায় ভরে যায়। অনেক সময় আমরা মনে করি, আমি তো দোয়া করছি, নামাজ পড়ছি, চোখের জলে আল্লাহকে ডাকছি, তবুও কেন জীবনে এত কষ্ট, এত বিপদ আসছে? কিন্তু ঠিক এখানেই লুকিয়ে থাকে আল্লাহর এক রহস্যময় ভালোবাসা। কারণ এই কষ্টগুলো কোনো শাস্তি নয়, বরং এগুলোই হচ্ছে তোমার দোয়া কবুলের প্রস্তুতি। আল্লাহ যখন কোনো বান্দার দোয়া কবুল করতে চান, তিনি প্রথমে সেই বান্দার হৃদয় ও জীবনকে পরিশুদ্ধ করেন। যেভাবে একজন স্বর্ণকার সোনাকে আগুনে গলিয়ে শুদ্ধ করে, ঠিক তেমনি আল্লাহও তোমাকে পরীক্ষার আগুনে রাখেন, যাতে তোমার অহংকার, ভয়, স্বার্থ আর দুনিয়ার মোহ পুড়ে যায় এবং তুমি হয়ে ওঠো এক খাঁটি বিনম্র বান্দা, যে দোয়ার প্রকৃত যোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ বান্দার কল্যাণ চান, তখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন। সহিহ বুখারী। অতএব যদি দেখো দোয়া করার পর তোমার জীবনে একটার পর একটা কঠিন সময় আসছে, তবে ভয় পেও না, হতাশ হইও না। এগুলোই হচ্ছে আল্লাহর ইশারা। তিনি তোমার দোয়া শুনেছেন এবং এখন তিনি তোমাকে সেই দোয়ার যোগ্য রূপে গড়ে তুলছেন। তুমি হয়তো বুঝতে পারছ না কেন এমন হচ্ছে, কিন্তু জানো কি, প্রতিটি কষ্ট তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখান থেকে তোমার দোয়া কবুলের দরজা খুলে যাবে। এই সময়টা হল ধৈর্য শেখার সময়, তাওয়াক্কুল বাড়ানোর সময়, আর নিজের ভিতরকার বিশ্বাসকে দৃঢ় করার সময়। তুমি যদি এই পরীক্ষাগুলোতে স্থির থাকতে পারো, তবে জেনে রেখো আল্লাহর রহমত এখন তোমার খুব কাছেই। তাই যখন জীবনে ঝড় আসে, বলবে না কেন আমার সাথে, বরং বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দোয়ার কবুলের পথে প্রস্তুত করছেন।
তিন, তোমার চারপাশে অপ্রত্যাশিত ছোট ছোট পরিবর্তন ঘটতে শুরু করে। দোয়া কবুল হওয়ার সবচেয়ে সূক্ষ্ম কিন্তু গভীর ইশারাগুলোর একটি হল তোমার চারপাশে ঘটে যাওয়া কিছু অপ্রত্যাশিত ছোট পরিবর্তন, যেগুলো প্রথমে তুচ্ছ মনে হলেও পরে বুঝলে এগুলোই ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি হয়তো কোনো কাজ বা সম্পর্ক নিয়ে দীর্ঘদিন দোয়া করে যাচ্ছিলে, কিন্তু হঠাৎ এমন কিছু ঘটল যা তোমার জীবনকে অন্য পথে নিয়ে গেল। প্রথমে সেটা বিভ্রান্তিকর বা কষ্টদায়ক মনে হলেও পরে বুঝলে সেটাই ছিল তোমার মঙ্গল। যেমন, যে মানুষটির সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছিল সে হঠাৎ যোগাযোগ করে, যেই সুযোগটা হারিয়ে গিয়েছিল তার চেয়ে ভালো কিছু সামনে আসে, যেই কাজে আগে বাধা আসত এখন সেটি আশ্চর্যভাবে সহজ হয়ে যাচ্ছে। তুমি যে দিকটি নিয়ে ভাবছিলে না, ঠিক সেখান থেকেই নতুন পথ খুলে যায়। এই ছোট ঘটনাগুলো কাকতলীয় নয়, এগুলো আল্লাহর নিখুঁত পরিকল্পনার প্রতিফলন। তিনি ধীরে ধীরে এমন পরিস্থিতি তৈরি করেন যাতে তুমি তোমার দোয়ার বাস্তব রূপ দেখতে পাও। তুমি যখন কিছু হারাও, হয়তো সেটাই তোমাকে মুক্ত করছে এমন একটি বন্ধন থেকে যা তোমার দোয়া পূরণের পথে বাধা ছিল। তুমি যখন কোনো কিছুতে ব্যর্থ হও, হয়তো আল্লাহ সেই ব্যর্থতার মাধ্যমেই তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যপানে ঠেলে দিচ্ছেন। এই ছোট ছোট পরিবর্তনগুলো হল আল্লাহর নিঃশব্দ ইঙ্গিত যে তোমার দোয়ার চাকা ঘুরতে শুরু করেছে। তুমি তা বুঝতে না পারলেও তোমার জীবন ধীরে ধীরে সাজিয়ে নিচ্ছেন তিনি। তাই যদি দেখো তোমার জীবনে কিছু বদল আসছে, মানুষ, পরিস্থিতি, সুযোগ সব যেন নতুন রূপ নিচ্ছে, তবে ভয় পেও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনা আমার জন্য কাজ করতে শুরু করেছে।
চার, তুমি হঠাৎ নামাজে বা দোয়ায় কাঁদতে শুরু করো। আল্লাহ যখন কোনো বান্দার দোয়া কবুল করতে চান, তখন তিনি প্রথমে সেই বান্দার হৃদয়কে নরম করে দেন। যে হৃদয় একসময় শুষ্ক ছিল, যেখানে নামাজে মন বসত না, যেখানে দোয়ার সময় শুধু ঠোঁট নড়ত, একসময় সেই হৃদয়ই হঠাৎ ভিজে যায় কান্নায়। এই কান্না কোনো দুর্বলতার নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার ইঙ্গিত। কারণ যে হৃদয় কাঁদতে পারে, সে হৃদয় এখন আল্লাহর দিকে ফিরে যাচ্ছে। তুমি হয়তো নামাজে দাঁড়িয়ে আছো, কোরআনের কোনো আয়াত শুনে বুক কেঁপে উঠল, চোখে পানি চলে এলো, অথবা সেজদায় গিয়ে এমন এক শান্তি অনুভব করলে যা আগে কখনো পাওনি। এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর রহমতের ছোঁয়া, যা তোমার দোয়া কবুলের ঠিক আগে তোমার আত্মাকে পরিশুদ্ধ করে নিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় কাঁদে তার চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি। এই কান্না আসলে আল্লাহর কাছ থেকে আসা এক বিশেষ উপহার। এটি এমন এক সময়ের ঘোষণা দেয় যখন তোমার হৃদয়ের দরজা খুলে গেছে, তুমি এখন সত্যি আল্লাহর সঙ্গে কথা বলছ। তোমার দোয়া এখন কেবল ঠোঁটের নয়, এখন তার হৃদয়ের গভীর থেকে উঠছে আসমানের দিকে। ফেরেশতারা তখন বলে, হে আল্লাহ, এই বান্দার কান্না ফিরিয়ে দিও না, এই অশ্রু যেন দোয়া কবুলের সাক্ষী হয়। তাই প্রিয় বন্ধু, যেদিন তুমি দোয়ার সময় কাঁদবে, সেদিন বুঝে নিও আল্লাহ তোমার কথা শুনছেন আর তোমার দোয়া কবুলের দরজা খুলে যাচ্ছে ধীরে ধীরে। পাঁচ, তুমি হঠাৎ সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিতে পারো। দোয়া করার সময় অনেকেই একটা প্রশ্ন মনে রাখেন, আল্লাহ কি সত্যি আমার কথা শুনবেন? এই সন্দেহ, এই ভয়, এই অনিশ্চয়তা সবই আমাদের ঈমানকে দুর্বল করে দেয়। কিন্তু একসময় আসে এমন এক মুহূর্ত যখন তুমি সব হিসাব নিকাশ, সব পরিকল্পনা, সব নিয়ন্ত্রণ আল্লাহর হাতে তুলে দাও। তুমি মনে মনে বলো, আমি আর পারছি না, এখন সব আল্লাহর উপর। এটা কোনো হতাশা নয়, এটা হলো তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা। যখন তোমার মন থেকে ভয় চলে যায়, যখন তুমি ভাবো না কিভাবে হবে, বরং বিশ্বাস করো আল্লাহ করবেন, তখনই তোমার ভেতরে এক অদ্ভুত প্রশান্তি জন্ম নেয়। এই প্রশান্তি প্রমাণ করে তুমি এখন সত্যিকারের ঈমানের জায়গায় দাঁড়িয়ে আছো। তুমি হয়তো সব চেষ্টা করেছ, প্রচেষ্টা, দোয়া, অপেক্ষা, ধৈর্য সবই দিয়েছ, এবং এখন তুমি শুধু বলছ, হে আল্লাহ, আমি তো করেছি, এখন সব তোমার হাতে। ঠিক এই মুহূর্তেই আসমানের দরজা নড়ে ওঠে, কারণ আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই বান্দাকে যে নিজেকে সম্পূর্ণভাবে তার হাতে সঁপে দেয়। কোরআনে আল্লাহ বলেন, এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত তিন। এই ভরসা যখন তোমার হৃদয়ে বসে যায়, তখন আর তোমার ভয় থাকে না, চিন্তা থাকে না। তখন তুমি বুঝতে পারো আল্লাহ তোমার দোয়ার উত্তরের জন্য কাজ শুরু করে দিয়েছেন। তুমি তখন শুধু শান্তভাবে অপেক্ষা করো, কারণ তুমি জানো যে দোয়া তাওয়াক্কুলের সাথে করা হয় তা কখনই ফেরত যায় না।
ছয়, তুমি যেই বিষয়টি নিয়ে দোয়া করেছিলে সেটির প্রতি তোমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। দোয়া সবসময় যে শুধু চাওয়া নয়, বরং এটা এক ধরনের আত্মার শিক্ষা। কখনো আল্লাহ তোমাকে তোমার প্রার্থনার ফল না দিয়ে তোমার মন এবং দৃষ্টিভঙ্গি বদলে দেন, যাতে তুমি বুঝতে পারো আসল কল্যাণ কোথায়। তুমি হয়তো কারো ভালোবাসা চেয়েছিলে, দিনরাত কেঁদে দোয়া করেছিলে, হে আল্লাহ, আমাকে ওর কাছে ফিরিয়ে দাও। কিন্তু কিছুদিন পর বুঝলে, যাকে ফিরে পাওয়ার জন্য তুমি এত আকুল ছিলে, তার অনুপস্থিতিতেই তোমার আত্মা শান্তিতে আছে। তুমি হয়তো কোনো চাকরি, সুযোগ বা স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করেছিলে, কিন্তু তা না পেয়ে মন ভেঙে গিয়েছিল। আর এখন পিছনে ফিরে তাকিয়ে দেখছ আল্লাহ তোমাকে আরও ভালো পথে নিয়ে গেছেন, যা হয়তো তোমার জন্য বেশি নিরাপদ, বেশি বরকতময়। এই পরিবর্তনটা হঠাৎ ঘটে না, এটা আল্লাহর সূক্ষ্ম ব্যবস্থাপনা। কারণ তিনি জানেন তুমি হয়তো কিছু ভালোবাসছ, অথচ তা তোমার জন্য মন্দ।
যখন তোমার দোয়ার বিষয়টি নিয়ে তোমার মন বদলে যায়, তখন বুঝে নাও আল্লাহ তোমার প্রার্থনা শুনেছেন, তবে তিনি তোমাকে এমনভাবে উত্তর দিয়েছেন যাতে তোমার আত্মা বেড়ে ওঠে, তোমার ঈমান পরিশুদ্ধ হয়। দোয়া শুধু ফল পাওয়ার মাধ্যম নয়, এটা এক ধরনের আত্মিক যাত্রা, যেখানে তুমি নিজের চাওয়া থেকে বেশি আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট হতে শেখো। আর যখন তুমি এই উপলব্ধিতে পৌঁছাও, তখন বুঝে নাও তোমার দোয়া কবুল হয়েছে। তবে ঠিক সেইভাবে নয় যেভাবে তুমি চেয়েছিলে, বরং যেভাবে আল্লাহ জানেন তোমার জন্য সবচেয়ে ভালো। সাত, তোমার আশেপাশে আল্লাহর কথা বারবার প্রতিধ্বনিত হতে থাকে। তুমি কি কখনো খেয়াল করেছ, কোনো নির্দিষ্ট দোয়া করার পর হঠাৎ তোমার চারপাশে এক অদ্ভুত মিল দেখা দেয়, যেন বারবার কেউ তোমাকে মনে করিয়ে দিচ্ছে, ধৈর্য ধরো, আল্লাহ তোমার পাশে আছেন। তুমি হয়তো ইউটিউবে বা ফেসবুকে ভিডিও খুললে দেখছ, সেখানে ঠিক সেই বিষয় নিয়েই কথা বলা হচ্ছে যেটা নিয়ে তুমি দোয়া করেছিলে। অথবা কারো মুখে হঠাৎ এমন একটি কথা শুনে ফেলো যেটা যেন তোমার হৃদয়ে সরাসরি উত্তর হয়ে পৌঁছে যায়। এই ঘটনাগুলো কখনোই কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা দিলের বার্তা। তুমি যেন বুঝতে পারো তোমার দোয়া আসমানে পৌঁছে গেছে এবং এখন শুধু সময়ের অপেক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে আচরণ করি। সহিহ বুখারী। অর্থাৎ যদি তুমি মনের দৃঢ় বিশ্বাস রাখো আল্লাহ আমার দোয়া কবুল করবেন, তাহলে আল্লাহও তোমার সেই বিশ্বাসের প্রতিফলন ঘটাবেন। যখন তোমার চারপাশে তাওয়াক্কুলের কথা, ধৈর্যের গল্প বা আশার বার্তা বারবার ফিরে আসে, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে শক্ত করে তুলছেন, যাতে তুমি হতাশ না হও, বরং সেই মুহূর্ত পর্যন্ত স্থির থাকতে পারো যখন তোমার দোয়া কবুলের দ্বার খুলে যাবে। এই ইশারাগুলো হলো আল্লাহর নরম আহ্বান, যেন তুমি বলেন।
অতিরিক্ত ইশারা কখনো স্বপ্নেও আসে সংকেত। আল্লাহ তার বান্দাকে নানা উপায়ে ইশারা দেন, তার মধ্যে একটি হল স্বপ্ন। যদিও স্বপ্ন সবসময় নির্ভরযোগ্য নয়, তবুও কখনো কখনো তা হয়ে ওঠে এক অদ্ভুত সান্ত্বনার বার্তা, বিশেষ করে যখন তোমার মন দুয়ার অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়ে। অনেকে বলেন তারা স্বপ্নে দেখেছেন আলোয় ভরা একটি স্থান, যেখানে মন ভরে যায় শান্তিতে। কেউ আবার শুনেছেন ভয় করো না বা ধৈর্য ধরো ধরনের বার্তা। কেউ দেখেন তারা দোয়া করছেন আর কারো মুখে আমিন শব্দটি উচ্চারিত হচ্ছে। এ ধরনের স্বপ্নগুলো কখনোই কাকতালীয় নয়, এগুলো অনেক সময় আল্লাহর রহমতের নরম ছোঁয়া, যেন তিনি বলছেন, আমি শুনেছি, আমি দেখছি, তুমি অপেক্ষা করো। তবে মনে রেখো, স্বপ্ন কোনো শরীয়তি দলিল নয়, অর্থাৎ এর উপর ভিত্তি করে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায় না। কিন্তু যদি সেই স্বপ্ন তোমার অন্তরে প্রশান্তি আনে, তাহলে সেটাকে আশা হিসেবে গ্রহণ করো। এটা আল্লাহর পক্ষ থেকে একটি দয়ার ছায়া, যাতে তুমি নতুন করে শক্তি পাও আর অপেক্ষার দিনগুলোতে মনোবল হারিয়ে না ফেলো।
আল্লাহ কখনো সরাসরি কথা বলেন না, তবে তিনি এমনভাবে ইশারা দেন যাতে বুঝে নেওয়া যায় তোমার দোয়া আসমানে পৌঁছেছে এবং এখন শুধু সেই সুন্দর মুহূর্তের অপেক্ষা যখন তিনি বলবেন, হে বান্দা, তোমার দোয়া কবুল হল। প্রিয় ভাই ও বোন, আল্লাহর কাছে করা প্রতিটি দোয়া এক একটি বীজের মতো। তুমি তা রোপণ করো, তোমার অশ্রু দিয়ে তা সিঞ্চন করো, আর তারপর অপেক্ষা করো যতক্ষণ না তা ফুটে ওঠে তোমার জীবনে এক অপূর্ব ফুল হয়ে। হয়তো আজ সেই ফুল এখনও ফোটেনি, কিন্তু জানো কি, আসমানের ফেরেশতারা এখনও তোমার নাম উচ্চারণ করছে, হে প্রভু, এই বান্দার দোয়ার সময় এসে গেছে। তুমি শুধু ধৈর্য ধরো। তোমার দোয়া হয়তো আজই কবুল হবে, হয়তো কাল, হয়তো এমনভাবে যা তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু নিশ্চয়ই কবুল হবে, কারণ আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে হতাশ করেন না। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।